বাউল সাধক লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার লালন সাঁইজির আখড়াবাড়িতে উদযাপিত হতে যাচ্ছে ৩ দিন ব্যাপী মেলা। আগামী ১৭ই অক্টোবর পহেলা কার্তিক। পহেলা কার্তিক লালন সাঁইজির ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে মেলা শুরু হচ্ছে। ৩ দিন ব্যাপী যে মেলার আয়োজন করা হয়েছে তা উপলক্ষে ইতিমধ্যে লালন সাঁইজির ভক্ত অনুসারীদের আগমন ঘটতে শুরু করেছে সাঁইজির আখড়াবাড়িতে। সাঁইজির আখড়াবাড়িতে প্যান্ডেল তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলগুলোতেই সাঁইজির ভক্ত অনুসারীরা রাত্রি যাপন করবেন। লালন সাঁইজির আখড়াবাড়িতে বছরে দুইবার মেলা অনুষ্ঠিত হয়। একটি দোল পূর্ণিমা উৎসবের সময় এবং অপরটি বাংলা কার্তিক মাসের প্রথম তারিখ তার তিরোধান দিবস উপলক্ষে। এ বছর ২০২৫ সালে তার ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে মেলার। উপমহাদেশের আধ্যাত্মিক সাধক বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস আগামী শুক্রবার ১৭ই অক্টোবর ২০২৫। এ উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় লালন আখড়াবাড়িতে ৩ দিনব্যাপী লালন মেলা এবং প্রতিদিন সন্ধ্যা থেকে আলোচনা সভা ও লালন সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হবে।
লালন তিরোধান দিবস বাংলাদেশের একটি জাতীয় দিবস। ২০২৫ সাল থেকে প্রতি বছর ১৭ অক্টোবর দিবসটি জাতীয়ভাবে পালিত হবে। এবছর ১৭ অক্টোবর বাংলা কার্তিক মাসের প্রথম তারিখ। প্রতি বছর পহেলা কার্তিকেই তার তিরোধান দিবসটি উদযাপিত হয়ে থাকে। এ বছর থেকে ১৭ অক্টোবর জাতীয়ভাবে লালন তিরোধান দিবস পালিত হবে। ইতিপূর্বে দিবসটি kushtia তে পালিত হয়ে আসছিল। সর্বশেষ ২০২৪ সালে ১৩৪তম লালন তিরোধান দিবস পালিত হয়েছে kushtia র ছেউড়িয়ায় লালন আখড়াবাড়িতে। প্রতি বছর এই দিবস উপলক্ষে kushtia র ছেউড়িয়ায় লালন মেলার আয়োজন করা হয়। মন্ত্রিপরিষদ থেকে জানা যায়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় প্রতি বছর ১৭ অক্টোবর লালনের তিরোধান দিবস ক শ্রেণীভুক্ত জাতীয় দিবস হিসেবে উদযাপনের প্রস্তাব করে। ২০২৫ সালের ২৮শে আগস্ট রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের ৪০তম বৈঠক সম্পন্ন হয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বৈঠকের সভাপতিত্ব করেন। এই বৈঠকে উপদেষ্টা পরিষদ লালনের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত জাতীয় দিবস হিসাবে অনুমোদন দেয়।
শুক্রবার ১৭ই অক্টোবর। এই ১৭ অক্টোবর থেকে ৩ দিন ব্যাপী লালন মেলা শুরু হবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও kushtia জেলা প্রশাসনের সহযোগিতায় এবং লালন একাডেমি এই মেলাটির আয়োজন করেছে। লালন মেলা শুরু হতে এখনও ৩-৪ দিন বাকি। তবে সরজমিনে দেখা গেল লালন মেলা শুরুর এক সপ্তাহ আগে থেকে হাজারো ভক্ত অনুসারী দূর দূরান্ত থেকে এখানে আসতে শুরু করেছেন। মেলা উপলক্ষে আখড়াবাড়ি হাজারো ভক্ত অনুসারীর মিলন মেলায় রূপ নেয়। তিরোধান দিবস উপলক্ষে কালী নদীর পাড় ঘেঁষে লালন মাঠে শতাধিক অস্থায়ী থাকার জায়গা ও দোকান বসেছে। লালন শাহের মাজার প্রাঙ্গণ, মাঠ, কালী নদীর পাড় ঘেঁষে বসেছে ভক্ত অনুসারীদের খণ্ড খণ্ড দল। সেখানে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা।
গুরু শিষ্য, ভক্ত অনুসারী আর দর্শনার্থীদের পদচারণায় মুখর এই লালন সাঁইজির প্রাঙ্গণ। মাজার প্রাঙ্গণ পরিষ্কার করে বর্ণিল পরিবেশ সৃষ্টি করেছে লালন একাডেমি কর্তৃপক্ষ। দলবদ্ধ হয়ে লালন ফকিরের গান গাইছেন ভক্তরা। দিনরাত গান ছাড়াও তারা লালন ফকিরের বাণী নিয়ে একে অপরের সঙ্গে আলোচনা করছেন। অনেকে আবার লালনের মত ও পথের দীক্ষা নিচ্ছেন। লালন মেলায় কালী নদীর পাড়ের মাঠে বসেছে গ্রামীণ মেলা। আশেপাশের এলাকার হরেক রকম পরশা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। লালন মেলা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে বেশ জোরদার। লালন মেলার অনুষ্ঠানে প্রতিদিন আলোচনা সভা শেষে মঞ্চে শুরু হবে লালন সঙ্গীত, যেখানে গাইবেন লালন একাডেমির শিল্পী ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাউল শিল্পী ও ভক্তরা। এখানে নিয়ে আসা হয়েছে কাঁসার তৈরি বিভিন্ন সরঞ্জামাদি। এছাড়াও তৈরি হচ্ছে প্যান্ডেল। এটি মূলত লালন মেলার মাঠে তৈরি হচ্ছে সুবিশাল আকৃতির প্যান্ডেল। এই মঞ্চে গান গাইবেন লালন অনুসারী এবং ভক্তরা। বাউল সম্রাট ফকির লালন শাহের তিরোধান দিবস উপলক্ষে 3 দিনব্যাপী লালন মেলার আয়োজন করা হয়েছে। প্রতিদিন সন্ধ্যা থেকে আলোচনা সভা শুরু হবে। মেলার সার্বিক প্রস্তুতি চলছে। মাজার প্রাঙ্গণ ও তার আশেপাশের এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে।
১৮৯০ সালের পহেলা কার্তিক কালজয়ী ভাবুক ও শিল্পী লালন সাঁই কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ছেউরিয়া গ্রামে দেহধাম ত্যাগ করেন। এরপর থেকে আখড়াবাড়ি চত্বরে তার ভক্ত অনুসারীরা তাদের সাঁইজিকে স্মরণ করে আসছেন। পরে লালন একাডেমি এই আয়োজনের দায়িত্ব নিয়েছেন। এখানে লালন মেলা উপলক্ষে নানান ধরনের মিষ্টান্ন তৈরি করা হচ্ছে। মিষ্টান্ন তৈরিকারীরা বিভিন্ন ধরনের মিষ্টির পসরা সাজিয়ে বসেছেন এই মেলায়। আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসুন ১৭, ১৮ এবং ১৯শে অক্টোবর লালন সাঁইজির তিরোধান দিবস উপলক্ষে যে মেলার আয়োজন করেছে, উপভোগ করুন সেই মেলাটি। আবারও নতুন কোনো কিছু নিয়ে নতুন কোনো জায়গায় হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন।